না। এর নবীর উম্মতের দল, ওই কবরের ভয় কি তোমার অন্তরে নাই? ওই কবরে যাইলে কি জবাব আমার আল্লাহ তাআলার দরবারে দিবা? ওই কবরে যায় ওই জবাব যদি দিতে না পারো রে গুলাম, ওই কবরের মধ্যে মুনকার নাকির তিনটা প্রশ্ন করবে, কবরের জবাব যদি দিতে পারো তাহলে তোমার সাথে ভালো ব্যবহার করা হবে, আর কবরের জবাব যদি দিতে না পারো আমার আল্লাহ অর্ডার করে বলবে ফেরেশতারে জাহান্নামের শিকল লাগায়া বাঁধিয়া ফেল। ওই কবরের মধ্যে সত্তর থেকে নিরানব্বইটা সাপ ওই কবর পর্যন্ত পড়ে যাবে রে গুলাম। ওই কবরের মধ্যে সত্তর থেকে নিরানব্বইটা সাপ কবর পর্যন্ত পড়ে যাবে। ওই সাপগুলো কেমন সাপ? আল্লাহ বলে এই সাপ যদি দুনিয়া বিলাইনে জিহ্বার লালা দিয়ে যদি একটু সাপ দুনিয়ার মধ্যে দেয়, দুনিয়া পর্যন্ত জ্বলিয়া পুড়িয়া সরকার হয়ে যাবে। ওই কবরে এমন জবাব তোমার দিতে হবে। ওই কবরের মধ্যে দুই পাশের মাটির চাপ, ওই কবরের চাপ সহ্য করার ক্ষমতা কারো নাই, কারো নাই, কারো নাই। ওই কবরের জবাব যদি দিতে না পারো, কবরের চাপ যখন দিবে ডাইনের হার বামে, বামেরটা ডাইনে চলে যাবে, এমন জোরে জোরে চাপ মারবে ওই কবরের গুলাম। ওই জন্যে বলি ভাই, কবরে বাঁচার মতো কোনো উপায় হবে না। এজন্যে তওবা করো, তওবা করি আমার মালিকের দরবারে পাঁচ বেলার হাজিরা দাও, হাজিরা দিয়া কবরে যাও, কারণ কবরে গেলে আল্লাহ তাআলা তোমার সাথে ভালো ব্যবহার করবে, আর গুনাহ নিয়ে কবরে গেলে আমার আল্লাহ তাআলা তোমার সাথে ভালো ব্যবহার করবে না। আল্লাহ বলে জাহান্নামী গুলারে সত্তর হাজার শিকল লাগিয়া জাহান্নামে টানিয়া টানিয়া নিয়ে হবে। ওই জাহান্নামের দিকে নেওয়ার পর আমার বান্দাগুলো কান্না করা শুরু করবে। বলে কেমন কান্না? কান্না করে করে বলবে আল্লাহ আমারে বাঁচাও, আমারে বাঁচাও। ওই কঠিন মুহূর্তে আমি আল্লাহরে ডাকতে ডাকতে শরীরের ঘাম যখন জড়াইয়া ফেলবা, আমার নবী বন্ধু মুহাম্মদ তখন আমি আল্লাহর দরবারে যখন রিকোয়েস্ট করে বলবে, ও আল্লাহ আমার গুনাহগার উম্মতের কান্না আমি নবী সহ্য করতে পারি না, ও আল্লাহ তুমি দয়ার একটু হাত বাড়াইয়া দাও। তখন আমি আল্লাহ কুদরতি ভাবে ফেরেশতাদেরকে ডাক দিয়া বলবো, ফেরেশতা যাও যাও, এই এগুলোকে যা বরকতীয় পানি জাহান্নামের দিকে ছিটাইয়া দাও। ফেরেশতারা যখন জাহান্নামের দিকে বরকতীয় পানি যখন জাহান্নামের দিকে ছিটাইয়া দিবে, যেই জাহান্নামটারে সত্তর হাজার শিকল দিয়েও পর্যন্ত বেঁধে রাখা যায় না, ওই জাহান্নামীগুলারে যখন এবার একটু বরকতীয় পানি ছিটাইয়া দিবে, এবার এই জাহান্নাম উল্টা দিকে দৌড়াইতে থাকবে। সুবহানাল্লাহ। ফেরেশতারা ডাক দিয়া বলবে, আল্লাহ, যে